নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করছি। এখন দেখো সকালবেলায় কিন্তু যেটা ছাড়া একদমই এনার্জি পাওয়া যায় না, তোমাদেরও মনে হয় এরকম হয়, সেটা হচ্ছে চা। চা না খেলে দিনটা যেন শুরুই হয় না। তো কারোর তো দুধ চা আর কারোর লিকার চা। আমি দুধ চা বিয়ের আগে প্রচুরবার মানে মানে নেশা ছিল দুধ চা খাওয়ার, মানে ঘুম থেকে উঠেই দুধ চা আগে আমার লাগবেই। কিন্তু তারপর থেকে দুধ চা খেলে শরীরও খারাপ হয়, গ্যাস্ট্রিক প্রবলেম হয়। তখন থেকে মা বলল দুধ চা খাওয়া ছাড়, লিকার চা খা। তারপর থেকে লিকার চা খাই। তো দেখো চা নিয়ে অনেক গল্প করলাম, তারপর চলে এসেছি ঘরে। ঘরটা বেডটা পরিষ্কার করে নিলাম, কারণ ছেলে এতক্ষণ ঘুমাচ্ছিল, ছেলে উঠে গেল। তো ঘর দেখো একদম টিপটাপ করে নিয়েছি। এই ছোট্ট আমার ঘর, তো মানে আমার কাছে এটাই আমার রাজপ্রাসাদ। আর মানে ওই যে বলে না, যত ঘর দোর তোমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তোমার ঘরটা না আস্তে আস্তে ঘর থেকে মন্দিরে পরিণত হবে। কারণ দেখবে মন্দির কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সেই কারণে দেখো এখানে মানে আয়নাটা একটু ধুলো পড়েছিল, আয়নায় নোংরা পড়লে না, আর আমার ঘরের ফ্রন্টেই যেহেতু আয়নাটা, তো ওটা দেখতে খুবই বাজে লাগে, তার জন্য আয়নাটা একটুখানি মুছে নিলাম। এদিকে তো রান্নাঘরে চলে এসেছি, করবো হচ্ছে একটুখানি চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা না সরি ঝিঙা ভাজা। তো তার জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, আর একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা, মানে কাঁচা লঙ্কা দিলেও হয়, ফোড়নে দিয়ে তারপরে ঝিঙাটা দিয়ে দেবো। আর তারপরে মানে পেঁয়াজটা আগে দিয়ে ঝিঙাটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তো এটাই করব, কারণ হাজবেন্ড সকালে এটাই নিয়েও যাবে আর খেয়েও যাবে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। ছেলেই কটা দিন রাত্রিবেলায় ঘুমাচ্ছে ঘুমাচ্ছে না, মানে খুবই হেট্টিক একটা শিডিউলের মধ্যে দিয়ে যাচ্ছি, জন্য ঘুম হচ্ছে না বললেই মানে বলাই চলে। তো দেখো এখানে তো ঝিঙাটা একদম ভালো করে তোমার ভাজা করে নিচ্ছি। তো চলো তোমরা আমাকে মানে কেউ কেউ কমেন্ট করেছিল, তো তোমাদের কমেন্টগুলো আজকে একটু পড়ে নেওয়া যাক। লিমা হোম ভ্লগ দিদিভাই অনেক দিন পরে বেশ কমেন্ট করলে, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পেয়ে। তুমি লিখেছো দিদি আছি, আমি জানি তুমি আছো, আর এভাবেই কিন্তু আমার পাশে সব সময় থেকো, তুমি একদম শুরু থেকে আমার পাশে আছো, আর এভাবেই কিন্তু আমার পাশে তুমি অবশ্যই থেকো। প্রমিস দিয়াসি, এই নামটাও বেশ চেনা, তুমিও আমাকে অনেকবারই কমেন্ট করেছিলে, আমার মনে আছে। তো তুমি কমেন্টে আমার ট্রাইপডের লিঙ্কটা চেয়েছো। দেখো দিদিভাই, যেহেতু নতুন নতুন ভিডিও করছি, তো চ্যানেলটা আমার এসইও করা আছে, তো তার কারণে টেকনিক্যাল কিছু ইস্যুর জন্য না আমি লিঙ্কটা দেখো আমি দিয়েছি কমেন্ট সেকশানে, একদম পিন করে দিয়েছি, বাট ওটা না দেখা যাচ্ছে না, মানে ওয়েবসাইটটায় ঢুকলে মানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আমি চেষ্টা করছি তোমাকে লিঙ্কটা দেওয়ার, যদি না পারি আমি স্ক্রিনশট তুলে কমেন্টে দিয়ে দেবো, তুমি না একটু দেখে নিও ট্রাইপডটা, ঠিক আছে? আর দেখো এখানে আমি সয়াবিন আলুর তরকারি রান্না করছি। তো সয়াবিন আলুটা মানে আগে খুব ভালো করে একটুখানি দিয়ে মশলা দিয়ে কষিয়ে টষিয়ে নিয়ে তারপর কিন্তু এখানে নর্মালি জল দিয়ে দিয়েছি। তো তোমরা আমাকে এভাবেই কমেন্ট করে যেও, তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় জানো তো ভিডিও করার জন্য। তো দেখো এখানে সয়াবিন আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে জানো, রান্নার পর হচ্ছে ডেকোরেশন করে আর ফটো তোলা, মানে ফটো তোলাটা আর রান্না করা আর মেকআপ, এইগুলো মানে আমার কাছে একটা প্যাশন হয়ে উঠেছে। তো দেখো এদিকে রান্না করতে করতে নেমে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে রান্নাটা যখন শুরু করেছিলাম তখনই বৃষ্টি নেমে গেছে। আর কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখো, রাস্তায় কিন্তু জলও দাঁড়িয়ে গেছে। যাই হোক, তো আজকে যেহেতু বৃষ্টি পড়েছে বাইরে, ছেলেকে একটু গরম জল দিয়ে স্নান করাবো। আর দেখো গরম জলের মধ্যে তেলটা আমি তেলের বাটিটা এভাবে বসিয়ে দিয়েছি, তাহলে তেলটাও একটু গরম হয়ে যাবে। ওয়েদার খারাপ হলেও কিন্তু মানে আমি আমার ছেলেকে বলতে পারো প্রত্যেকটা দিনই স্নান করে, এমন না যে স্নানটা ওর বাদ যায়। তো সেই কারণে কিন্তু ওয়েদারটা বুঝে, যদি ওয়েদার ভালো থাকে তো নর্মাল টেম্পারেচার ওয়াটারে স্নান করে, টেম্পারেচারটা যদি খারাপ থাকে, ওয়েদারটা খারাপ থাকলে তাহলে কিন্তু ওকে আমি একটু গরম জল করে স্নান করাই। তো রান্নাঘর কিন্তু এখানে টিপটাপ পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। সব বাসনগুলো দেখো একদম মেজে উবুড়ো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ঘরটাও মুছে নিলাম।
হ্যালো এভরিওয়ান, তো এই জাস্ট স্নান টান সব কমপ্লিট হলো। তো পুজো আজকে দিতে হবে না, কারণ পুজো তো শাশুড়ি মা দিয়েই দিয়েছেন। তো এখন স্নান টান করে মুখটা স্কিন কেয়ারটা করে তো চলো এবার যাবো ওই বাড়িতে। ছেলেকে মা অনেকক্ষণ আগেই নিয়ে গেছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলো। তো এবার আমি যাব, ছেলেকে খাইয়ে আবার এই বাড়িতে এসে খাবো। মানে ভাবো আমার লাইফস্টাইলটা কীরকম ব্যাপার, ওই বাড়ি এই বাড়ি, ওই বাড়ি এই বাড়ি। তো চলো যাওয়া যাক। আরেকটা কথা, তোমাদের মধ্যে থেকে কেউ একজন আমাকে বলেছিলে যে এত কাছাকাছি তোমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি, তো এই তোমাদের কি লাভ ম্যারেজ? যদি লাভ ম্যারেজ হয় তাহলে তোমাদের স্টোরিটা শেয়ার করবো। তো অবশ্যই শেয়ার করবো, কেন শেয়ার করবো না, তোমাদের সাথেই তো শেয়ার করবো। তো অবশ্যই শেয়ার করবো। আর খুবই ইন্টারেস্টিং, মানে ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি কিন্তু আমাদের লাভ স্টোরি। তো শেয়ার করবো কবে বলো তো, যবে আমার 1000 সাবস্ক্রাইবার হবে। তোমরা তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার করে দাও, তারপরে আমি শেয়ার করে দেবো। তো চলো এখন যাওয়া যাক।
এবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলা। দেখো এখানে সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর আমার রাধাকৃষ্ণটা কি অপূর্ব দেখতে লাগছে, মানে আমার রাধাকৃষ্ণ বলতে না, আমার বিয়ের আগেই ছিল ওদের ঘরে। তো যাই হোক, এখন যেহেতু আমি এটাই পুজো করি, তো এটা আমারই রাধাকৃষ্ণ। আমার রাধাকৃষ্ণটাকে দেখো কি অপূর্ব দেখতে লাগছে।
তোমরা কি আমার খাটটা দেখে কিছু বুঝতে পারছো? খাটটা কিন্তু এদিকে পুরো টেনে দেওয়া হয়েছে দেখো, আমার ছেলের জন্য। বারবার ওদিকে চলে যাচ্ছে, যদি পড়ে যায় তার জন্য। আর এখান থেকে কতটা গ্যাপ হয়ে গেছে।
এই যে পর্দার পেছনে যাবে আর টুকি টুকি খেলবে, খালি টুকি খেলবে। টুকি, শ্রেয়াংশ, টুকি। আর ওইখানে একটা পুতুল আছে যেটা ওইখানে রাখা ছিল, তোমরা দেখেছো না? ওই পুতুলটাকে ভয় পেত, এখন আবার ওই পুতুলটা নিয়ে খেলায় দেখো ভয় পেয়ে চলে আসছে। আবার একটু পরে খেলবে, মানে কখন যে কি হয় ভগবান জানে।
তো দেখো কাল যেহেতু বৃহস্পতিবার, তার জন্য এখানে সব ঠাকুরের বাসনগুলো মাজবো। তো বুধবার দিন রাত্রিবেলা চেষ্টা করি ঠাকুর বাসনগুলো মেজে রাখার। তো এখানে দেখো ঠাকুর বাসনগুলো পীতাম্বরী যে পাউডার থাকে সেটার সাথে একটু ভিম লিকুইড জেলটা কিন্তু আমি দিয়ে পীতাম্বরী পাউডার দিয়ে এটা বাসনগুলোকে মেজে নিই। বাসনগুলো কিন্তু তাহলে পুরো চকচক করে। তোমাদের অনেকেরই হয়তো এরকম থাকে বাসনে দাগ পড়া, ভালো করে মানে দাগ ওঠে না, তারা তোমরা কিন্তু পীতাম্বরী পাউডার দিয়ে একবার কিন্তু যে কোনো থালা বাসন, শুধু ঠাকুরের বলে না, যে কোনো থালা বাসন একবার মেজে দেখো, একদম পরিষ্কার হয়ে যায়, খুব মানে চকচক করে।
তো চলো বন্ধুরা, বাসন টাসন মানে ঠাকুরের বাসন টাসন মেজে আমি কিন্তু চলে এসেছি এই বাড়িতে। এখন রাত অনেক বাজে, অনেক মানে রাত এখন 11:30 12টা বাজে। তো হাজব্যান্ড এখনও যেহেতু ওই বাড়িতে আসেনি তো এখনও যায়নি, বাট চলে যাবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের আজকের ব্লগটা কীরকম লাগলো না লাগলো, আর আমাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি এখন থেকে পড়ি, আর পড়েওছি এর আগে, আর আরও পড়বো। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও করার। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুখানি। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye bye, take care.